জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে আপনারাও আমার মতো তৈরি করে নিতে পারেন টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচার। এই আচার তৈরি করা এতটাই সহজ, যে কোনো দিন আচার তৈরি করে নাই সেও তৈরি করে নিতে পারবে এই আচার। কারণ আচার তৈরিতে লাগছে না কোনো তেল, সেই সাথে রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম, চলে আসলাম মূল পর্বে। এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি প্রায় এক কেজির মতো, আর জলপাইগুলোকে আগে থেকে খুব ভালোভাবে বেছে নিয়েছি, সেই সাথে বোটাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, কারণ জলপাইয়ের মধ্যে বেশ কিছু জলপাই নষ্ট ছিল, সেই জন্য আমি একদম ফ্রেশ জলপাইগুলোই নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একদম ফ্রেশ জলপাই নেওয়ার জন্য। ফ্রেশ জলপাই নিলে জলপাইয়ের আচারটা বেশ অনেক দিন ভালো থাকে। এখন জলপাইগুলোকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিব। এখন বেশ খানিকটা পানি নিয়ে জলপাইগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ জলপাইয়ের গায়ে বেশ ময়লা ছিল, সেই সাথে ধুলোবালি তো ছিলই, সেজন্য খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু কেটে নেব। তো তার জন্য যে বোটার অংশটা আছে সেই অংশটা আগে কেটে নিয়েছি, সেই সাথে এখন পুরো জলপাইটাকে ঠিক এইভাবে ছুরির সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এখন জলপাইয়ের আরেক দিকটাই হচ্ছে আমি কুচি কুচি করে নিচ্ছি। এভাবে করে জলপাইয়ের চারিদিকেই কুচি কুচি করে নিতে হবে। আর কাজটা করার সময় অবশ্যই সাবধানে করবেন, তা না হলে হাত কিন্তু কেটে যেতে পারে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করেছি। তো এভাবে করে সবগুলোই আমার জলপাই কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে করে নিলে কিন্তু জলপাইয়ের ভিতরে লবণ, হলুদ, মরিচ খুব ভালোভাবে প্রবেশ করবে। তো এখন চলে যাচ্ছি জলপাইগুলোকে সেদ্ধ করার জন্য। সেদ্ধ করার জন্য জলপাইগুলো প্যানে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, সেই সাথে হাফ কাপ পরিমাণ ভিনেগার, একটা গোটা রসুনের হচ্ছে কোয়া নিয়ে নিয়েছি আমি এখানে। আপনারা চাইলে কিন্তু এখানে দেশি রসুনও দিতে পারেন। আমি বড় রসুনটা নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সেই সাথে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিলে দেখা যাবে যে জলপাইয়ের ভিতরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যাবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে।
এখন ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি যে জলপাইগুলো সেদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। এখন চলে যাচ্ছি আচারের জন্য মশলা তৈরি করতে। তো একটি প্যানের মধ্যে আমি হচ্ছে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে গোটা ধনিয়া দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, তারপরে গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর গোটা জিরা দিয়েছি। সবগুলোর পরিমাণে হচ্ছে এক চা চামচ পরিমাণ। আর আমি এগুলোকে হালকা আঁচে একটু ভেজে তারপরে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করা যাবে না, এরকম একটু দানা দানা রাখা লাগবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো মশলাটা আমার করা হয়ে গিয়েছে। এইখানে আমি হচ্ছে প্যানের মধ্যে প্রায় এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আর এই গুড়টা হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল। তার সাথে একটা হচ্ছে তেজপাতা এরকম চিড়ে দিয়েছি, আর হচ্ছে দারচিনি দিয়েছি, আর এক কাপ পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে গুড়টা গলিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে একটু চেক করে দেখব যে গুড়টা ভালোভাবে গলে গিয়েছে কিনা। তো দেখলাম গুড়টা ভালোভাবে গলে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এখানে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন এই গুড়ের মধ্যে আমি সেদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন গুড়ের সাথে জলপাইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই আচারের মশলা। আমি যে অনুপাতে জলপাই নিয়েছি সেই অনুপাতে এখানে মশলা ব্যবহার করেছি। আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই মশলাটা কিন্তু আপনারা তৈরি করে রেখেও দিতে পারেন পরবর্তী আচারের জন্য। তো অফ ক্যামেরায় আমি আচারটা একদম লো আঁচে তৈরি করে নিয়েছি, আর আচারটা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আচারের এই ঝোলটা কিন্তু আরেকটু কমে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ কিন্তু খেতে ভীষণ মজাদার টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার। যারা এখনও তৈরি করেনি তারা আজকের এই রেসিপি দেখে তৈরি করে নিতে পারেন, তা না হলে বাজারে কিন্তু জলপাই শেষ হয়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।